ওরা একটা মাইয়া আজি গেল কই যাইবেন ওরা কাছে আমার ছেলের বাড়ি যামুক আপনার ছেলের নাম কি আমি কাছে আমার ছেলের নাম গাজী পরে তো ঠিকানাটা দেখাইলাম হইলাম পরে কাছে আপনি একটু খারান তারপর ভিতরে যায় কতক্ষণ পরে আইসে আয়া কয় এটা আপনার বাসা না ওই যে গাজী কত গাজী তো আছে কয় ওই যে সামনে একটা গাজী আছে এই বাসা যায় দেখেন মেয়েরা দেখতে কেমন আম্মা মাইয়ারা দেখতুন তো কালা কুলা বেশি লম্বা না আর ফেস ফেসা কথা কয় যা কইলাম আমার মনে হইতেছে তো আমগো বাড়ির কাজের মেয়ের কথা তুমি কইতাছো দেখলে চিনব তুমি হ্যাঁ আমি দেখলে চিনুম যদি ও উল্টা পাল্টা কিছু কোয়ে থাকে তোমার আর যদি মিথ্যা কথা কোয়ে থাকে কাজের মেয়ের আজকে খবর আছে আমার লাগে যাও আও আসো বসো এখানে আমি ডাক দিতাছি মর্জিনা এই মর্জিনা এই মর্জিনা আর বলেন বাবা তোমার কিছু বলা লাগবে না আমি জিজ্ঞেস করতেছি এই ফকিন্নির বাচ্চা কাঙ্গালির ঘরে কাঙ্গালি আমার अम्মা এটা আমার अम्মা তোরে আমার अम्মা ঠিকানা দেখাইছে না আমার নাম বলছে না হ্যাঁ তারপর কেন তুই আমার আম্মারে উল্টা পাল্টা ঠিকানা দিলি ওই সামনে আমার আম্মারে পাঠাইতে চালি সমস্যা কি তোর হ্যাঁ এই সমস্যা কি তোর খাইতে পারতি না আমার বাসায় তোর জাগা দিছি পরার মতো জন কোনো কাপড় ছিল না আমি নিজে কিনা দিছি আর তুই আমার আম্মারে উল্টা পাল্টা ঠিকানা দিয়া আমার আম্মারে বাসার থেকে বের করে দিয়ে সমস্যা কি তোর এই ফকিন্নির বাচ্চা সমস্যা কি হ্যাঁ প্রায় গেলে চপ ফালাই দিমু এক কোন এই মুহূর্তে আমার বাসা থেকে তুই বাইরে হয়ে যাবি আমার কোনো দোষ কার দোষ আমার দোষ হ্যাঁ কারি আমারই ভুল আমার ভুল না হলে তোর মতো একটা ফকিরনীরে আমি তো বাসায় জাগা দিতাম না তোরে বাসায় জাগা দিয়া আমি অপরাধ করছি স্যার আমার বাসা থেকে চার চার বলা লাগবে না বাইরে হ্যাঁ আপনি দোষ আন্টিরও কোনো দোষ নাই হ্যালো আমারও কোনো দোষ নাই আমি কি করবো কোন হে আইসে যখন ওই যে ঠিকানাটা নিয়ে ম্যাডামের কাছে গেছিলাম ম্যাডাম আমার কইছে কি যাই হোক বা কি হ্যাঁ কেউ থাকে না বুঝি গেছে ম্যাডাম ওই ঠিকানা দেখা কইছে কি যে আমার তো শাশুড়ি আইসে তুই একটা কাম কর এবার সাই কাজ নামে কেউ থাকে না যাই কবি কি চাই পাঁচ বিল্ডিংয়ের পিছে থাকে হনে চাইতে

কি হয়েছে এরকম সারাই মতো চিল্লাতেছ কেন আমি কি না কানে শুনি না আরে বাবা আসতে তো সময় লাগে নাকি আরে আম্মা আপনি কখন আসছেন ভালো আছেন আম্মা তোকে না বলছি আমার শাশুড়ি যেন বাসায় না ঢুকতে পারে ওকে ভুল বুঝিয়ে দূরে পাঠিয়ে দিবি বাসায় কীভাবে আসছে ম্যাডাম আমি কি করবো কখন আমি তো বিদায় করে দিয়েছিলাম সাহানে নিয়েছি তো স্যার কিভাবে নিয়ে আসে তুই যদি বিদায়ী করে দিস আমি জানি না তো ভিতরে কাজ করতেছিলাম সারে ছিল ছিল ওই না আমি আয় দেখি হ্যাঁ সবার মধ্যে বয়ে আমার অনেক বকাবকি করতেছে আমার কইসে কাজের থেকে বাই করে দিব কি বলো কি কথা বলতেছো হ্যাঁ আরে ওই যে ওকে বলতেছিলাম আমার মা আসছে তাড়াতাড়ি রান্না বসা ফ্রিজ থেকে মাংস বের করে আম্মার জন্য একটু সুন্দর করে কালা ভুনা বানাই দে আম্মা তো আমার কালা অনেক পছন্দ করে আম আসবেন আমাকে আগে একটা কল দিয়ে যদি বলতেন আমি নিজের হাতে আপনার জন্য কালা রান্না করতাম আমার আম্মা কালা খাওয়া সাইরা দিছে। আমার আম্মা দলাবুনা খায় দলাবুনা এটা আবার নতুন নাকি হ্যাঁ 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 নতুন দলাবুনা খায় আমার আম্মায় ও আচ্ছা ওই হইছে কি তুই তো অনেক সুন্দর চমৎকার তোরে যে দেখে সেই বলে গালি সাহেব যে একটা সুন্দর বউ বিয়া করছেন আপনার মতন বউরে যদি আমরা বিয়া করতাম আপনার বউর মতো যদি আমরা বিয়ে করতাম জীবনটা ধন্য হয়ে যেত আসলে আমার জীবনটা ধন্য তুই যে এত সুন্দর আরে তুমি আমার সামনে এগুলো কি বলতেছো এগুলো তো রুমে বলবা পার্সোনাল হ্যাঁ আমার কি ইচ্ছা করতেছে জানো হ্যাঁ তোমার কথা শুনে বিশ্বাস করো তোমার একটা চুমু দিতে ইচ্ছা করতেছে আর তুমি কি পাগল হয়ে গেছে নাকি এখানে তো আম্মা আছে না তোমার একটা চুমু দেব চলো না একটু আসো না কেউ দেখবে না আম্মা আম্মা তুমি একটু ওদিকে ঘুরো এই তুই ওদিকে ঘুরো কি শুরু করলা তুমি পাগল হয়ে গেছে নাকি আমার খুব ইচ্ছা করতেছে তোমার একটা চুমু না দিতে পারলে আমার ভালো লাগবে না তুমিও না কখন যে কি ফাজলামি করো আচ্ছা আম্মা ওদিকে দিকে তাকাইছে তাড়াতাড়ি দিয়ে ফেলো চুপ বন্ধ করো হ্যাঁ আনো সন্তানের বাচ্চা কেমন লাগে চমৎকার একটা চুমা দিছি তুমি আমাকে থাপ্পড় মারলা কেন থাপ্পড় দিই না চুমা চুমা মজা লাগে না হ্যাঁ তুমি কি আমার সাথে ফাজলামি করো আন কমুন চুমা দিছি তোমারে আমার কি ইচ্ছা করে জানো হ্যাঁ এই দিকে একটু টেম্পো চালাই চাই তো ফাজলামি করো তুমি আমার সাথে সত্যি আমার না টেম্পো চালায় ইচ্ছা করতেছে আসুনা এখানে একটা টেম্পো চালায় খুলো সব কিছু হ্যাঁ দেখো আমার কিন্তু মাথা গরম হয়ে যাইতেছে এখন মাথা গরম হয়ে যাইতেছে আমারও না মাথা গরম হইছে যখন আমি শুনছি আমার মা ঠিকানা নিয়া তুমি দেখছো দেখার পরে তুমি বলছো এটা তো আমার শাশুড়ি আমার শাশুড়ি আসছে আমার বাসা কাজের মেরে দিয়ার সাথে সাথে তুমি বলছো এখানে কোনো গাজি ফাজি কেউ থাকে না যা বলবি চার পাঁচ বিল্ডিং পরে গাজী নামের একটা বিল্ডিং আছে ওই বিল্ডিং এ যাইতে কেন এই কাজটা করছো তুমি কে বলছে তোমাকে এসব আজব তো এই তোকে আমি কখন এগুলো বলছি মিথ্যা কথা বলার জায়গা পাস না আসলে দুধ কলা দিয়ে একটা কাল সাপ পুষছো তুমি এই ফকিং নির বাচ্চা তোকে খাইয়ে পরিয়ে তোকে আরে এই এই দাঁড়াও না একটু টেম্পো চালাই নি বুঝলাম না তুমি আমাকে থাপ্পড় দিলা কেন থাপ্পড় দিনে টেম্পো চালাইছি

হয়ে গেছে বাসার ভিতরে ঢুকে এইখানে এইখানে সেপ ফলাইবো কাজ ফলাই বাথরুম নোংরা করে রাখবো এগুলো কে পরিষ্কার করবে আমি করব আমি পারবো না তুমি আমাকে বের করো বের করো আমার বিরক্ত লাগতেছে তুই কি তুই কি শিল্পপতির মাইয়া হ্যাঁ শিল্পপতির মাইয়া তুই কথা কষ্ট কে শিল্পপতির মাইয়া তুই হ্যাঁ তোর বাপে এখনো বাজারে বইসা বৈশা মাছ বেছে মাছ আরে মা সালামাইয়ার আমার লগে বিয়ে হওয়ার পরে কি একটা বাড়ছে কোথায় ছিলি কোথায় আনছি কি খাওয়া দাওয়া করতি কি খাওয়া দাওয়া করাই কি পোশাক আশাক পরতি আর কি পোশাক আশাক পরাই হাতে তো জীবনে কোনোদিন একটা কেন একটা সুতাও দেখি নাই হ্যাঁ কানে তো কোনোদিন মনে করছে কোনো বালিয়ে পরস নাই কানে এখন স্বর্ণের দুল স্বর্ণের চেন লাগাইছো না হ্যাঁ কাঠ টাকা দেয় গুলা করো হ্যাঁ এই গরিব ফকিনী ছোট লোক এই মহিলার গর্বে থেকে এই যে লোকটা হয়েছে মানুষ এই মানুষের টাকাটা তুমি করো তার ছেলের টাকায় তুমি ফুটানি করো আর তার কোনো দাম নাই এই বাড়িতে হ্যাঁ দেখো আমি এত কিছু শুনতে চাই না আমি এই বাড়িতে থাকলে তোমার মা এই বাড়িতে থাকতে পারবে না বের করো তোমার মাকে তুমি যদি বের করতে না পারো আমি নিজে বের করব কি কইস আমার মা এই বাড়িতে থাকলে তুই থাকবি না আমার মাই বেরতে থাকলে তুই থাকবি না থাকব না সুন্দর সুন্দর ডিসিশন তো হয়েই গেছে আমি তো নেিনে ডিসিশন তুমি তো নিজে ডিসিশন তাই না যে আমার আম্মা থাকলে তুমি থাকবা না এখন থেকে এই বাড়িতে আমার আম্মা যতদিন বেঁচে থাকে ততদিন থাকবে এখন এই মুহূর্তে তুমি আমার বাসা থেকে বের হয়ে যাও মানে কি আমি কেন তোমার কাছে থেকে বের হব তোমাকে আমার জীবনে দরকার নাই কিন্তু আমার মাকে আমার দরকার আছে যে আমার মাকে দেখতে পারে না যে আমার মায়ের সেবা যত্ন করতে পারবে না যে আমার মাকে মা বলতে পারবে না তাকে তো আমার বাসায় রাখা যাবে না তার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাকে তো আমি ভালোবাসবো না তাকে আমি ঘৃণা করি ঘৃণা মন এবার তুমি আসতে পারো তুমি কিন্তু ভুল করতেছো। তোমার মা পরে মরে যাবে তখন তখন আমাকেই তোমার প্রয়োজন পড়বে কথা শোনা কথা শোন তোর মতো হাজার হাজার মাইয়া আমি বিয়া করে নিয়ে যেতে পারো কিন্তু হাজার হাজার মা পামু কিন্তু এরকম মার আর মা দুনিয়াতে একবারই আসে আর বৌ কাকা থাকলে হাজার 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 হাসকো যা কেন এইদিকে দাঁড়া তুই আমার আম্মার আম্মা কবিনা আম্মা তুমি চুপ থাকো আম্মা চুপ থাকতে বলছি তোমাকে কোন আম্মা নাই আম্মা টাম্মা শেষ কোন আম্মা নাই আম্মা টাম্মা শেষ বেরো আমার বাসার থেকে বিকেল বেলা ফোন দিব তোর আব্বারে ফোনটা ধরাই দিবি তোর যা যা আছে কাবিনের টাকা পয়সা এবং তিন মাসের খাওন করজ। এই বাবদ সব কিছু আমি ফোনে ডিটেলস বলে দিব কালকে কোটে দেয়া তোর ডিভোর্স দিব যা যা দাঁড়িয়ে সুস্কি লিগা দেখিস তোর আমি দেখানি তোর নামে আমি মামলা করব তুই মামলা কে আরো কিছু কর আর অনেক কিছু করিস মামলা মামলার ভয় দেখায় আমারে

কাজ করার ইচ্ছা থাকে আমার আম্মা আজকে থেকে যেভাবে যেভাবে বলবে সেভাবে সেভাবে সলবি ঠিক আছে আর अम्মা যাও ভিতরে যাও আজকে থেকে তুমি এখানে থাকবে যাও আহন এটা শয়তান বিয়ে করে আনছিলাম যাও আহন বোরান বিনা এটা ফেরাউনের বংশ अम्মা ফেরাউন চিনো বুঝা হ্যাঁ ফেরাউনের বংশে এগুলা ফেরাউনের বংশ নিয়ে কোনো সংস্কার না যাও ভিতরে যাও